একদম কালেক্ট করবেন সবগুলা নিউ আডাল প্লাস আপনার নিবেন, জোড়া দিবেন, ডিম বাচ্চা করবেন। তাদের ভালো লাগে। আমরা কাজলি চোখের কবুতরগুলো একটু ছেড়ে দেখাই আপনাদের, দেখতে যতটা সুন্দর আপনি মনে করেন সামনে আইসা দেখে নেবেন, কবুতর যদি কোয়ালিটি ফুল না হয় নেবেন না। মাত্র 3.5। তো যাদের এই ইন্ডিয়ান কালেক্কা কবুতরগুলো ভালো লাগে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো অনেকগুলো গিরিবাজ কালেকশন নিয়ে আসছি। কবুতরটা আমার খুব পছন্দ হয়েছে, এর জন্য আপনাদের দেখাবো হাতে রাখছি। আজকে অনেক কালেকশন আছে, অনেক। আর তার ভিতরে এই লাল পট্টির তোতা জিরা একটা নর, এক দশকের গেম খেলা, এটা হলো 52 কিলো। দেখেন ধরছি দেখে হাত ঘামে ঘামে গেছে। 52 কিলো গেমের একটা নর। তো 4-5 পিস কবুতর আনছি, একবারে অরিজিনাল গেম খেলা কবুতর। তো আজকে সর্বোচ্চ 5 জোড়া কবুতর যে নেবে তারে এই জিরা নটটা গিফট করবো। আর কেউ অযথা কল দিবেন না ভাই, 5 জোড়া কবুতর যদি নেন তাহলে এই কবুতরটা দেওয়া হবে। আর যদি 5 জোড়া কবুতর কেউ না নেন, সিঙ্গেল কেউ কিনে নিতে চান, তাহলে এই নটটা সিঙ্গেল দাম পড়বে একবারে 800 টাকা। হ্যাঁ, 800 টাকা হলে এই জিরা নটটা কালেক্ট করতে পারেন, কোনো ধরনের দামাদামি ছাড়া। এবং কবুতরটার চোখটা আমি একটু দেখাই আপনাদের, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর চোখের একটা নট. তো দর্শক অবশ্যই যাদের কবুতরগুলো ভালো লাগবে সাথে সাথে পেমেন্ট করে দিবেন, 24 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দেবো। বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যায়, এটা ঢাকার বাইরে হলে বাসের মাধ্যমে। আর আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ সব ধরনের সুযোগ সুবিধা আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আর ম্যাক্সিমাম কবুতরগুলো আজকে থাকবে টপ কোয়ালিটির। আর আলহামদুলিল্লাহ আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু কালেকশন করার জন্য। ভাই কবুতর সেক্টরটা হলে এরকম একটা জিনিস, 10টা না পেলে 2টা পালুন, ভালো কবুতর পালুন, অন্তত 8-10টা কবুতর পাললে আপনার মন ভরবে। ইতিমধ্যে মোটামুটি অনেকে বলে যে কবুতর পালি ভাই, কিন্তু আসলে জেনুইনলি কাদের থেকে কবুতর হাই প্লেয়ার কবুতর নিলে ভালো হয়। আমি একটা ভাইয়ার ছবি দেখাইতেছি, আপনারা তো সবাই ম্যাক্সিমাম দেখছেন যে পাকিস্তানি কবুতরের প্রতি সবাই একটা এক্সট্রা একটা অ্যাট্রাকশন কাজ করে, কিন্তু পাকিস্তানি কবুতর হারায় যায়। আমি কুয়াকাটার এক পটুয়াখালীর এক ভাইরে কিছু কবুতর দিছি, এই দেখেন, আমি জানি না কতটুকু ক্লিয়ার কি দেখা যাচ্ছে, দেখেন ওনার কবুতরগুলো মাশাআল্লাহ, এই দেখেন চাকলা ধরে। তো ওনার ম্যাক্সিমাম কবুতরগুলো আমার হাতের। তো উনি দেশের বাইরে থাকে, খুব টাচ করে, মানে আমাকে খুব বিলিভ করে পছন্দ করে কিছু কবুতর নিছে। তো আসলে মানুষ বিশ্বাস করে বিধায় এখনও ভালো জিনিস দিতে পারি। আর এতটুকু বলতে পারি, এই দেখেন আবার অনেকে বলবো যে ভাই কবুতর মনে হয় মিথ্যা কথা বলছে, আরেকজনে কবুতর উড়ায়, এই যে দেখেন লেখা আছে যে ভাই আপনার কবুতর উড়াচ্ছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ একটা কথা বলতে পারি, কবুতর যারা জেনুইনলি কবুতর পেলে যারা ব্যবসা হয়েছে তাদের কবুতরগুলা সবসময় কবুতর কথায় কাজে অ্যাকোয়ার্ড পাবেন। আর যারা মনে করেন যে কবুতর বিভিন্ন জায়গা থেকে কবুতর কিনে চিনে না, জাস্ট 700 টাকা দিয়ে কিনছে, 1000 টাকা বিক্রি করছে, ওরা ব্যবসা হিসাবে কিনে, ওরা কখনো কবুতরের জাতটা নির্ণয় করতে পারবে না এবং ভালো জাতের কবুতর কখনো আপনাকে চিনে দিতে পারবে না। তো এইটা যাচাই বাছাই করে আপনি কবুতরটা ক্রয় করলে ইনশাল্লাহ কালার দিকে না ঝুঁকা ভালো কিছু কালেকশন করেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। চলুন দর্শক, অনেক কথা বলে ফেলছি, ভিডিওটা শুরু করে দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এখন দেখাবো এক জোড়া চটবান খয়রা গলা জোড়া এবং চড়া চোখের হাই ফ্লেয়ার এক জোড়া খয়রা গলা জোড়া। দেখুন মাশাআল্লাহ, কালারটা যেমন সুন্দর এবং দুইটাই কিন্তু ঝুপটি মোজা আছে। চলুন ছেড়ে দেখা আগে। দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখবেন অবশ্যই। কবুতর কোয়ালিটি ছাড়া কবুতর ক্রয় করি না আর বিক্রিও করি না। এটা কিন্তু খয়রা গলার মোজা পায়ে, তাও আবার স্প্রিং গলা, খয়রা গলা স্প্রিং গলা, ঝুপ মোজা পায়ের, বাচ্চা অনেকে চুরি মোজা বলে, ঠিক আছে। দেখুন কবুতরগুলার কালারটা দেখবেন মাশাআল্লাহ, যেরকম দেখতে অসম্ভব সুন্দর, তেমন ফ্লাইট আমার খুবই ভালো এগুলার। আমি যদি একটু দেখাই, একটু সময় না দেখাই, কারণ একটা কবুতর কিনবেন, আপনার যদি পাখা ভালো না হয় আপনার কেন এই কবুতরগুলো ক্রয় করবেন। দেখেন এটা হলো নটটা, ঠিক আছে, খয়রা গলা নটটা। এই দেখুন ওর খয়রা গলা এরকম পেয়ার পাওয়া খুব টাফ। দেখেন মাদিটার চোখটা দেখেন। তো দর্শক, এই চুরি পায়ের খয়রা গলা জোড়াটা যদি কেউ কালেক্ট করেন আজকের জন্য একদম এক রেট মাত্র, একদম কোনো দামাদামি করতে পারবেন না, একদম আজকের জন্য 1400 টাকা পড়বে খয়রা গলা জোড়াটা। তো 1400 না, আজকের জন্য একদম 1300 টাকা। দর্শক, এর চেয়ে কম দামে দর্শক দেওয়া সম্ভব না। যাদের ভালো লাগবে খয়রা গলা পেয়ারটা মাত্র 1300 টাকা। দর্শক একেবারে সীমিত, যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। দর্শক, একজোড়া পাকিস্তানি ক্রিম চোখের কালদম, মাশাআল্লাহ কবুতরগুলোর চোখ দেখবেন, এগুলো হলো কালদম জোড়া। দেখেন মাশাআল্লাহ, এগুলো ফ্লাইট টাইম 4 ঘন্টা, 4 ঘন্টা এক টান উড়বে। এটা আমি 3 জোড়ার কালদম আনছি, এখানে আমি আরেক জোড়া দিচ্ছি। দর্শক এই যে আরেক জোড়া কালদম দিচ্ছি দেখেন, ঠিক আছে। এটা হলো মাদিটা, এই হলো তার নটটা, মানে পুরা প্যাকেজটা দুই জোড়া একটা প্যাকেজ কালদম। তো এই দুই জোড়া কালদম যদি কেউ কালেক্ট করে আজকের জন্য, সবগুলো পাকিস্তানি কালদম, 4 পিস কালদম দিলে আজকের জন্য একদম এক রেট মাত্র। দর্শক আপনারা একটু সময় নিয়ে দেখবেন কবুতরগুলা। তো দর্শক এখানে 4 পিস কবুতর কালদম জোড়া আছে। তো এখানে প্রত্যেকটা কবুতর আমি দম দেখাই দেবো, কারণ প্রত্যেকটা কবুতর দমে একবারে ক্লিয়ার আল্লাহর রহমতে। আমি একটা কবুতর ধরে দেখাই আপনাদের, না দেখলে হয়তো বা বুঝবেন না। কারণ দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতর খুব সুন্দর এবং সুস্থ সবল। যাদের কবুতরগুলো ভালো লাগবে একদম 4 পিস কবুতর 2500 টাকা। এই 4 পিস কালদম একদম 2500 টাকা। যাদের ভালো লাগবে কালেক্ট করবেন, যদি না ওড়ে টাকা রিটার্ন, যদি 4 থেকে 5 ঘন্টার উপরে না ওড়ে কবুতরের টাকা রিটার্ন দেবো। যাদের ভালো লাগবে 4 পিস কালদম কালেক্ট করবেন, সবগুলা নিউ আডাল প্লাস আপনার নিবেন, জোড়া দেবেন, ডিম বাচ্চা করবেন। যাদের ভালো লাগবে 4 পিস কবুতর একদম 2500। দর্শক একজোড়া ইন্ডিয়ান কালকা কবুতর দেখতে পারতেছেন, এইগুলা ফ্লাইট টাইম অনেক ভালো।
যদি আপনি মানে যদি ঠিক মতো এগুলো ফ্লাই করতে পারেন তাহলে মোটামুটি 7-8 ঘন্টা প্লাস ফ্লাই করার এবিলিটি আছে। তো যাদের এই ইন্ডিয়ান কালেক্কা কবুতরগুলো ভালো লাগবে কালেক্ট করে নেবেন, একদম আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না, একদম 1200 টাকা, একবারও সীমিত লাভ, মাত্র 1200 টাকা হলে ইন্ডিয়ান কালেক্কা জোড়াটা কালেক্ট করবেন। যাদের হাই ফ্লেয়ার কবুতর পছন্দ, আলহামদুলিল্লাহ এগুলা খুবই ভালো, ফ্লাই টাইম খুব ভালো। আর এইসব কবুতর হারায়ও কম, আপনার খুব দ্রুত বাসায় বসে পড়ে। যাদের ভালো লাগবে, যাদের উড়ানোর ইচ্ছা, এই প্যাডি নিতে পারেন মাত্র 1200 টাকা। দর্শক এক জোড়া দেখতে পাচ্ছেন, কালো গলা বলে অনেকে, অনেকে বাংলাদেশি সবুজ গলাও বলি আমরা, কাজলি চোখের কবুতরগুলো একটু ছেড়ে দেখায় আপনাদের। দর্শক এই কবুতরগুলো যেমন উড়ায় বেস্ট হবে। আরেকটা কথা হলো, যদি মনে করেন যে কোনো রকম ছাড়া পায় বান্দায়, ঠিক আছে, তাহলে কোনো ডাইরেক্ট যাত্রা তার বাড়িতে। তো এই ধরনের কবুতরগুলো যখন পালবেন একটু বুঝে শুনে পালাটাই বেটার হবে। তো এটা হলো কালো গলা বলে বা একবারে পিওর যে আমরা বলি যে সবুজ গলা, সবুজ গলা, এটা কিন্তু অরিজিনাল সবুজ গলা। হ্যাঁ দেখেন এই যে কাজলি গেট থাকবে, এবং এইগুলা যদি আপনার যারা একবার চান অনেক আকাশের অনেক উপর উঠবে, এই কবুতরগুলো ঠিক ওরকম কবুতর। দেখেন কতটা ছটফট, একটা সেকেন্ড কিন্তু স্থির নাই। দেখেন গলার বানটা দেখেন, বডিটা পুরো ফুল ফ্রেশ সাদা, এবং গলার বানটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ঠিক আছে। দেখেন তো যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করে নেবেন, মাত্র একদম 1500 টাকা, দামাদামির কোনো অপশন নাই। একবারে পিওর কবুতর, এরকম অ্যাকোয়ার্ড কবুতর পাওয়াটা খুব টাফ। এগুলো হলো পুরান জাতের যে গিরিবাস লাইনের কবুতর, এগুলো হলো অরিজিনাল ঢাকা যে সবুজ গলা কবুতর, ওই কবুতরগুলো। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করবেন, একদম 1500 টাকা। দর্শক এখন দেখতে পারতেছেন একজোড়া বাহামা চিলা, এবং এগুলা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক হাই রেঞ্জে আমরা একজোড়া কবুতর 40,000 50,000 টাকা বিক্রি করছি এক সময়। তো এখন এগুলা মার্কেট প্রাইস একেবারে হিসাবে তো পড়ে গেছে। দেখুন সাইজটা দেখেন কতটা বিগ সাইজ, এবং চোখগুলো দেখেন অরেঞ্জ চোখের। হ্যাঁ এটা চোখের, এটা একটা বিশেষত্ব হলো এটা চোখটা যেমন থাকবে, মানে এটার বডির কালার চোখের কালার সেম থাকবে, ঠিক আছে। দেখেন এই যে আমি চোখটা একটু দেখাই আপনাদের, একটু ছেড়ে দেখাই। বাহামা চিলাটা এতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখেন কোয়ালিটিটা কি ভাই, যেমন কালার কোয়ালিটি মাশাআল্লাহ, যে দেখবে সেই মুগ্ধ হবে। দেখছেন মাশাআল্লাহ কোয়ালিটিটা কি, একদম অ্যাক্টিভ, রিসেন্টলি ডিম দিয়ে দিবে। আচ্ছা যাদের ভালো লাগবে বাহামা চিলাটা আজকের জন্য একবারে কেনা দামে দিয়ে দিলাম, মাত্র 4000 টাকা হলে এই বাহামা চিলাটা নেবেন। যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। একদম একটা পাখার মধ্যে কোনো মিসমার্ক নেই, একদম অ্যাকুরেট যেটা বলে অরেঞ্জ কালার, একবারে পুরো সম্পূর্ণ অরেঞ্জ কালার। ওদের চোখের আইসটা আমি একটু দেখাই নটটার, এই দেখেন কতটা অ্যাক্টিভ কবুতরগুলোর। মাদিটা হাড়িতে বসে আছে, খুব রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
যাদের ভালো লাগবে কালেক্ট করবেন, মাত্র 4000 টাকা। এখন দেখতে পাচ্ছেন একজোড়া ইন্ডিয়ান চুইনা কবুতর, মোটামুটি একবারে ক্রিম চোখের। হ্যাঁ, দেখেন চোখের প্যাটার্নটা দেখবেন, খোপালাটা হয়তো সবাই দেখছেন, কিন্তু খোপা ছাড়াটা খুব কম পাওয়া যায়। দেখ মাশাআল্লাহ কবুতরগুলার স্ট্যান্ডিং গেট আপটা দেখুন, এবং ওদের চলন বলনটা একটু অন্যরকম। আর বিশেষ করে এই ধরনের চুইনা কবুতরগুলো একেবারে রেয়ার, কালেক্ট করা খুব টাফ। যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন। একদম এক রেট, মাত্র কত? একদম মাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না ভাই, মাত্র 1200 টাকা হলে জোড়াটা নিতে পারেন। দর্শক এখন দেখতে পাচ্ছেন একটা সিলভার চুইটাল একটা নর, মাশাআল্লাহ কবুতরটা দেখেন, একবারে অরিজিনাল সিলভার চুইটাল একটা নর। দেখেন কোয়ালিটি কি, দেখেন মাশাআল্লাহ নটটার যেমন চলন বলন সব দিকে এক করে 100 100 কবুতরটার কোয়ালিটিটা। তো এটা সিলভার চুইটাল একটা নর, খুব সুন্দর। তো নটটা কেউ যদি কালেক্ট করেন একদম 1500 টাকা, চুইটাল সিলভার নর, ঠিক আছে। আপনারা অন্য জায়গায় আনতে গেলে একটা নর 4 থেকে 5 হাজার টাকা লাগবে ভাই। যাতে ভালো লাগবে এই সিলভার নটটা, এটা বাচ্চা আপনি নাইরা মাদি দিলে নাইরা বাচ্চা কাটবে। যাতে ভালো লাগবে মাত্র একদম 1500 টাকা হলে নটটা কালেক্ট করে নেবেন, কোনো ধরনের দামাদামির অপশন নেই। দর্শক নটটা আগে কোয়ালিটি দেখবেন, তারপরে কথা হবে। সেটা হলো একটা মাদি ছাড়ি, দেখি না নটটা অ্যাক্টিভ কেমন, ঠিক আছে। মাশাআল্লাহ নটটা একদম ফুল জেড স্প্রিং গলা এবং তোতা শেপের একটা নট, ঠিক আছে। ফুল জেড স্প্রিং গলা এবং তোতা শেপের একটা নট, দেখেন কোয়ালিটিটা কেমন মাশাআল্লাহ। আগে কোয়ালিটি দেখবেন তারপরে কথা বলবো। দেখেন মাশাআল্লাহ একবার পুরা ফুল জেড, ঠিক আছে, ফুল জেড বাগা, একবারে চোখটা যেমন কোয়ালিটি। এবং এটা কিন্তু চাইলে এই মাদিটার সাথে নিতে পারবেন, চাইলে সিঙ্গেল নিতে পারবেন। এবং কবুতরগুলার কোয়ালিটিটা আগে দেখাই মাশাআল্লাহ, নটটা আগে দেখাই আপনাদের, কারণ আপনারা না দেখে কবুতর তার কিংবা একটা বাগানর, পুরান জাতের বাগানর। দেখেন চোখের দানা দেখেন, তিল চোখের একটা নর মাশাআল্লাহ। নটটা যেমন কোয়ালিটিটা সুন্দর, একবারে ফুল তোতা, দেখেন দেখছেন ফুল তোতা, একটা বিগ সাইজের একটা নর মাশাআল্লাহ, খুব সুন্দর, একদম জেড স্প্রিং। নটটা বাঁকা কাটা আছে, এই দেন, মানে ওরে সামনে থেকে না ধরলে আপনি বুঝতে পারবেন না যে কোয়ালিটি কতটা হাই।
তো মাদিটা এরকমভাবে কিছুই দেখানো দরকার লাগবে না। মাদিটা সিঙ্গেল নিলে 700 টাকা, নটটা নিলে একদম 1200। হ্যাঁ, জেডি স্প্রিং নটটা নিলে একদম 1200, মাদিটা নিলে একদম 700, জোড়াটা নিলে আজকের জন্য একদম 1700 টাকা পড়বে। জোড়াটা নিলে একদম 1700 টাকা। খুব সুন্দর। আর কবুতরগুলো যদি এটা পেয়ার হয় বাচ্চা, কিন্তু জেডি স্প্রিং না হলে একদম ফুল মানে গলা কষা আসবে। তো ভালো লাগলে কালেক্ট করবেন, মাত্র 1700 টাকা পেয়ারটা। দর্শক এটা হলো নটটা, এই হলো তার মাদিটা, এবং দুইটা কবুতরের চোখ দেখেন, গলার বানটা দেখেন, একদম চিতা সাপচিলা যেটা বলে একবারে দেখেন, পিঠের কালারটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং কবুতরগুলো যে কোয়ালিটি কি বলবো ভাই, একদম অসম্ভব কালার কোয়ালিটির কবুতর। দেখুন আগে ছেড়ে দেখাই, দেখেন সাপচিলার কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ একদম। চলুন আমি দুইটা কবুতর আলাদা দেখাই। দেখেন নটটা দেখেন ভাই, নটটা আগে দেখাবো।
আমরা যে যারা টাচ মোবাইল চালাই তাদের মধ্যে ছবি তুলে রাখলে বা ভিডিও করে রাখলে পরে 1 বছর 2 বছর 5 বছর পরে যখন ওই ভিডিওটা যখন দেখা যায় তখন কিন্তু আমাদের সবার স্মরণ আসে যে ওই দিন আমরা এই কাজটা করেছিলাম।
এটা হলো নটটা, এবং নটটা কিন্তু পর কাটা, গেমের সিল ছিল, সিলগুলা কিন্তু উঠে গেছে। এটা থরের কবুতর, এবং কবুতরটার যে দেখ ধরে
ঠিক তদ্রূপ ওই জমিন ওই কম্পিউটারের মতো ওই কিয়ামতের দিন আমাদের সম্মুখে উপস্থিত হয়ে বলবে যে আমি জমিন এই পাপী বান্দার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছি।
মাশাআল্লাহ, নটটা কিন্তু অসম্ভব সুন্দর।
আমি হবে আমাদের আসার যেরকম সিরিয়াল আছে, প্রথমে বড় ভাই, পরে ছোট ভাই, মেজো ভাই, ঠিক তেমনিভাবে কিন্তু মৃত্যুর সময় কিন্তু কোনো সিরিয়াল নেই।
এটা হলো মাদিটা, দেখেন মাদিটার কালারটা দেখেন আপনারা, দেখছেন মাদির কালার, পাখাটাও ভালো।
তার আগে এটা কোনো নির্দিষ্ট কোনো সময় নেই, যার যখন সময় আসবে তখন এসে চলে যাবে।
তো এই জোড়াটা কেউ কালেক্ট করলে একদম 1200 টাকা হলে নিতে পারবেন, দামাদামি নেই, মাত্র 1200 টাকা হলে এই সাপচিলা জোড়াটা কালেক্ট করতে পারবেন।
ভুল যদি না করি, আল্লাহ তাআলার আমল যদি না করি, কিভাবে আল্লাহ তাআলা বলছেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে সে বাঁচিয়ে দিয়েছেন, সেগুলো যদি আমরা যদি না করি তাহলে ওই কিয়ামতের দিন জমিন আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে।
দেখেন মাশাআল্লাহ কবুতরগুলো যে চোখ এবং কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, ফুল অ্যাক্টিভ একটা পেয়ার।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নরনারীর উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ।
দেখছেন চোখগুলা দেখেন, নটটার চোখগুলা কি হয় দেখেন, দেখছেন মাত্র 1200।
কতটুকু ইলম শিক্ষা করা ফরজ? আর যারা জানে না তারা জমিনে আমল করতে পারবে।
দর্শক 71 কিলো দুইটা নর দেখাবো আজকে। 71 কিলো অরিজিনালি পাল্লা করা দুইটা নর।
এদের কোনো সুযোগ থাকবে না যে আমি কিছু জানি না।
এই একটা আর্মি নর, কালো গলা আর্মি নর, আপনার চোখের রিংটা দেখবেন, এবং ও কবুতরটা কিন্তু বিগ সাইজের, কিন্তু আপনারা বিশ্বাস করেন ও কিন্তু এক দশকের একটা ক্লিয়ার করা, এক দশক ক্লিয়ার হওয়া বাচ্চা একটা, ঠিক আছে,
এবং বিভিন্ন মাধ্যমে এই জানার যে সূত্রটা, এটা কিন্তু আমাদের সামনে আসে। তো এক নম্বর হলো আমাদের জমিন আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে। তাই জমিনে চলাফেরার অবস্থায় আমরা এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে, আমি কোন জায়গায় কোন চিন্তাটা করেছি, আমি কি কাজটা করেছি, এই জমিন কিন্তু ওই কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে।
এক দশক ক্লিয়ার, মানে এইগুলার বাপ মা যেরকম সাইজটা, চোখটা দেখেন খুবই ভয়ানক একটা চোখ। আমার মনে হয় না এরকম একটা নর আপনি ভালো একটা বিড়ার থেকে আনতে গেলে এই কবুতরটা আপনার নিম্নে অন্তত 10 থেকে 15 হাজার টাকা লাগবে।
দুই নম্বর হলো ফেরেশতারা, কিয়ামতের দিন সংরক্ষণকারী ফেরেশতা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
গিরিবাজ কবুতর দেখেন, পাখাটা দেখেন মাশাআল্লাহ, আর ওর যে কোয়ালিটি, 71 কিলো পাল্লা করা নর, গিরিবাজ কবুতর 71 কিলো খুব টাফ এ ধরনের কবুতরগুলো।
তোমাদের সাথে সংরক্ষণকারী যতজন ফেরেশতা রয়েছে, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা জানো তা তারা দেখে এবং জানে। আমরা কি করতেছি না করতেছি, অন্তরে কি বলতেছি না বলতেছি, সবকিছু কি জানে?
ছাড়ি ভাই, ওর যে চোখ বাইরে ভাই, তাও আবার এরকম অরিজিনাল র বিডে আর্মির বাচ্চা, কিন্তু এটা কিন্তু অরিজিনাল র বিডে মানে মেন বিডের একটা আর্মি নর, মানে ওর যে মাথার কোয়ালিটিটা দেখেন,
আর পুণ্যবানরা যারা আমলের পথে থাকে, যারা আল্লাহ তাআলার হুকুম কাকুম মেনে চলে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে বলে দিয়ে গেছেন জীবন সংসার ইত্যাদি চলাফেরা করার জন্য, তারা মেনে চলে, আল্লাহ তাআলা তাদেরকেই তাদের আল্লাহ তাআলা বলেন, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম বালা
চাহওয়াটাই অন্যরকম। আচ্ছা, এই নটটার সাথে আমি আরেকটা নর দেখাচ্ছি। এই যে একটা নর, এটা বেজির ঘর থেকে আসা, এটা মাটা বেজি ছিল।
নটটা ছিল পুরান জাতের কালো বাঘা।
তারা কি ধারণা করে যে আমি আল্লাহ তাআলা তাদের কানাকানি কথা, চুপি সাপে এইগুলো কথা কি আমি জানি না?
কবুতরটা যে দেখবে মানে ওরে
আল্লাহ তাআলা জানেন না? আল্লাহ তাআলা জানেন। বরং বালা ওরসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, বরং আমার ফেরেশতাগণ তা লিপিবদ্ধ করে নেয়। আমরা দুনিয়াতে কি করতেছি না করতেছি এটা তো ফেরেশতারা জানেন এবং লিপিবদ্ধ করে রাখে।
একটা সাইজ দেখবেন ভাই, বাঘের মতো একটা সাইজ। কবুতরটার চোখটা মাশাআল্লাহ খুবই সুন্দর,
আল্লাহ তাআলা স্বয়ং করে জানেন। তারপরে আল্লাহ তাআলা একটা সিস্টেম রাখছেন, জমিন বলা স্থানে ওই স্থানটুকু আমার জমিনে আমার বিরুদ্ধে দিচ্ছি দিন, আবার আমি যেই স্থানে ভালোবাসতে ফাঁসি দিই।
বিশাল বড় নটটা, বিশাল। এই দেন পরগুলা কাইটে রাখছিল, এখন আবার নতুন করে পর উঠছে। দর্শক, এখানে দুইটা নরই আছে, দুইটা নর যেটা নেবেন 2000 টাকা করে পিস পড়বে।
আর যদি গুনাহ করে থাকি আল্লাহ তাআলার কাছে তওবা করে না আসি, আমাদের ওই স্থানটুকু আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে।
হ্যাঁ, দুইটা নর যেই নরটা নেন আপনার 2000 টাকা পিস পড়বে। এবং যদি সিঙ্গেল সিঙ্গেল নর নেন, সিঙ্গেল নিলে 2000 টাকা পিস, আর দুইটা নর একসাথে নিলে একদম 3500 টাকা পড়বে।
আবার যেই স্থানে আমাকে ভালোবাসতে হবে, নেককার কোনো বান্দাকে ভালোবাসতে হবে, ওই স্থানটুকু আমাদের জন্য সুপারিশ করবে।
ঠিক আছে, যাদের ভালো লাগবে, যাদের বিগ সাইজের নর আছে, আগে বলতেছি, যাদের বিগ সাইজের নর আছে তারাই এই কবুতর দুটা কালেক্ট করবেন।
আচ্ছা, ফেরেশতারা কিন্তু আমাদের আচরণ, আমাদের সংরক্ষণ করে সবসময়, লিপিবদ্ধ করে থাকে।
কবুতরটা দেখতে যতটা সুন্দর, আপনি মনে করেন সামনে আইসা দেখে নেবেন, কবুতর যদি কোয়ালিটি ফুল না হয় নেবেন না।
অতঃপর আল্লাহ তাআলা মানুষের আমল জাহেরি আমল যারা চলাফেরা করা হয় বা
মাত্র 3500 টাকা হলে দুইটা নর নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল নিলে পার পিস 2000 টাকা পড়বে।
কাজ করা, নেক সন্তান রেখে যাওয়া, সবাই হয় কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাদের আমলনামাকে আমাদের সামনে উপস্থিত করবেন। আর গুনাহ করার ক্ষেত্রে সবচেয়ে উত্তম গুনাহ হলো যে গুনাহ করার পরে আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে, আর যে ব্যক্তি গুনাহ করার পর আল্লাহ তাআলা মাফ চায় না, আল্লাহ তাআলার নিকট আল্লাহ তাআলা তার উপর রগিত হন।
ভাই দুইটা কবুতর দেখাচ্ছে, এই দুইটা কিন্তু কালদম না ভাই, কালদম ভাবলে ভুল করবেন, এগুলো হল গাংচিল কবুতর। এবং ওদের যে চোখের চাউনি এবং প্যাটার্নগুলো খুবই সুন্দর, এবং দুইটাই কিন্তু এগুলো পাল্লা খেলা কবুতর। তো মাদিটাও গেম খেলা আছে, নটটাও গেম খেলা আছে।
দেখেন, আদম সন্তান গুনাহগার, আমরা প্রতিনিয়ত গুনাহ হয়ে যায়, চাইলেও হয় না চাইলেও হয়ে যায়, কিন্তু কেমন আমল লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
চলুন কবুতর দুইটাকে একটু দেখাই আপনাদের। দেখেন সামনেরটা মাদি, পিসেরটা নর। ভাই গাংচিল নটটা যে দেখেন, মানে ওর যে চোখের শেপ ভাই,
এখানে যদি কোনো ছোট থেকে ছোটতম আমল গুনাহটাও ছাড়া হবে, আর বড় গুনাহ কোনো হিসাবই নেই।
একদম দমগুলো একবারে ক্লিয়ার। ঠিক আছে,
ছোট গুনাহ বলতে মনে করে না একাধিক কোন একটা গুনাহ করছে, রাত 12টার পর মা বাবার আদেশে এমন কোন একটা গুনাহ করছে যে ওই গুনাহটা ওইখানে লেখা থাকবে, যদি মাফ না চেয়ে
সাইজটা দেখছেন, পা গুলো একদম হাতি হাতি সাইজ একটা বাবা আছে। তাহলে নর, এটাও কিন্তু হাই ফ্লেয়ার পাল্লা করা একটা কবুতর।
মালিহাদাল কিতাবের কেমন আমল
এই যে এটা মাদিটা ভাই, মাশাআল্লাহ মাদিটা
তার মধ্যে সে উপস্থিত পাবে, হাজিরা উপস্থিত পাবে। সে গুনাহটা কি করেছে ভালো করে করছে সেটা উপস্থিত থাকবে, গুনাহ করছে সেটাও উপস্থিত থাকবে ওইখানে।
দেখেন। আজকে যেই দামে জোড়া দেবো এই দামে মনে করেন এরকম একটা মাদিও কালেক্ট করতে পারবেন না ভাই। দেখেন
অথবা আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
গাংচিল মাদি, তাও আবার লাল পট্টির,
ওই দিন আমাদের যারা আমল অপরাধ তারা আমল করতে পারবে, আগামীতে
দেখতে দেখা যায় একদম নরের কোয়ালিটি ভাই। মাত্র 1500 টাকা হলে এই গাংচিল জোড়াটা নেবেন, কোনো ধরনের দামাদামি করবেন ভাই বিক্রি করবো না, একদম 1500 না উঠলে ভাই টাকা রিটার্ন, না যদি আপনার পুরাই মন না ভরে টাকা রিটার্ন দিব।
আল্লাহ
দর্শক এটা হলো ইন্ডিয়ান বেনারস একটা নর, এগুলা পুরাই দুর্দান্ত হয়ে থাকে, প্রায় 7-8 ঘন্টা প্লাস উড়ে এই কবুতরগুলা।
আমাদের প্রত্যেকের বুঝতে পারছি আমার চলাফেরা
দেখেন ফেদারটার কবুতরটার সাইজ কি,
হাত মহিলা, হাতের অচল প্রতিবন্ধী, আল্লাহ তাআলা কিন্তু ওই
খুব সুন্দর নটটা।
এখন দেখাচ্ছে একটা জিরা গলা, টানা গলা একটা মাদি। মাদিটার চোখ দেখেন, আর কবুতরটা পর কিন্তু কাটা, কিন্তু ফ্লাই টাইম দুর্দান্ত মাদিটার, প্রায় 3 ঘন্টা একদম লাইগা থাকবো ভাই, একদম মনে করেন চামচার মতো, আকাশে চামচিকা উড়ে ঠিক ওরকম দেখা যাবে ভাই। এটা মাদি কবুতর ভাই, আমি একটু ছাড়ি, দুইটা কবুতর কিন্তু সিঙ্গেল পেয়ার না। আমি দেখেন মাদি কবুতরের সাইজ দেখবেন যে নরের সাথে পাল্লা দিব, ঠিক টানা গলা স্প্রিং একটা মাদি, আমরা টানা গলা বলতে পারি, স্প্রিং গলা বলতে পারি। একদম দেখেন ওর শেপটা দেখেন। বেনাস নটটা নিলে একদম 1000 টাকা, আর এই স্প্রিং জিরা মাদিটা নিলে একদম 1000 টাকা ভাই। মাদিটা মনে করেন একদম মনে করেন উড়ার জন্য বেস্ট হবে, আর এই কোয়ালিটির মাদি কিন্তু পাওয়াটাও টাফ। একটু দেখাও মাদিটারে, মাদিটার চরণ বলনটা দেখাই দেবো না। তো যেটা নেবেন পার পিস 1000 টাকা পিস পড়বে। বেনাস নটটা নিলেও 1000, আরে জিরা গলা স্প্রিং গলা মাদিটা নিলেও 1000 টাকা।
কারণ আমি যতটুকু অসুস্থ আছি, মনে করেন আমার জ্বর হলো, তো আল্লাহ যদি চাইতেন কিন্তু আমার দিতে পারতেন, আমরা কি কিছু করতে পারবো?
দেখেন মাদিটার সাইজ কি ভাই।
আল্লাহ যদি দেয়
দর্শক এই একটা মাদি ভালো একটা লফটে আনতে 2000 টাকা নিচে দিতে পারবো না। দেখেন মাদিটার কোয়ালিটি কি মাশাআল্লাহ। দর্শক সাপছিল একটা মাদি, এবং মাদিটার চোখে ডানা দেন একদম উঠতে উঠতে লাল টকটক হয়ে গেছে গা মাদিটা মাশাআল্লাহ। যেমন দেখতে সুন্দর, নর দিবেন সাথে সাথে পেয়ার করবে।
আর যখন আপনি যখন বলবেন
দেখছেন বান্ডা কি গলার মাশাআল্লাহ। মাদিটা এত সুন্দর কাজলি চোখের মাদি, এই যে গেটটা দেন একবারে কাজলি গেট, ওর মাদিটা পরটা কিন্তু কাটা, ঠিক আছে। এটা এই সিজনে বলে পাল্লা করা ছিল, পাল্লা করা ধরা কবুতর, যার কবুতর আনা। তা আমি তো ভাই কিনে আনছি, এটা আমার দেখা লাভ নাই। এটা হলো মাদি। মাদিটা যে দেখবে, যারা সাপচিলা প্রেমী আছে, মাদিটা দেখলে একদম প্রথম চান্সে ওনার পছন্দ হইব। এই মাদিটা নিলে একদম 1000 টাকা, বিগ সাইজের একটা সাপচিলা মাদি। এই একবারে ছোট সাইজের না, এটা কিন্তু বিগ সাইজের একটা সাপচিলা মাদি, মাত্র 1000 টাকা হলে মাদিটা কালেক্ট করবেন। একদম কাজলি গাড়ির বিগ সাইজের একটা মাদি, মাত্র 1000 টাকা। দর্শক এখন দেখাবো একটা বেজি, রবিডের বেজি, এক দশকের মাদি বাচ্চা। এই যে দশক ক্লিয়ার হয়েছে আর কি, এক দশক কমপ্লিট, একদম অরিজিনাল রবিডের বেজি মাদি। হ্যাঁ, অনেক বেজি নর বিক্রি করছি, কিন্তু দেখেন ওর শেপটা দেখেন, ঠিক আছে, ওর শেপটাই ডিফারেন্ট। এটা কিন্তু অরিজিনাল রবিডের বেজি, দেখছেন একদম পুরা মানে মাথাটা একদম চোখা, মানে বেজির মতো একটা ভাব আছে ওর কিন্তু। দেখেন ফেদারটা দেখেন কবুতরটার, এক দশক কমপ্লিট হয়েছে।
না দর্শক আন্তরিকভাবে দুঃখিত, আরও এক পর বাকি আছে মাদিটার। এই যে এক পর বাকি আছে মাদিটার। মাদিটা পুরা বডি খুব সাদা হয়ে যাবে, ছেড়ে দেখাই। তবে সচরাচর এই প্যাটার্নে এত বড় সাইজের বেজি মাদি খুব কমই মিলে ভাই, দেখেন আপনারা। তাও এরকম বিগ সাইজের একটা বেজি মাদি যদি কারো ভালো লাগে, মাদিটা একদম আজকের জন্য 1500 টাকা পড়বে মাদিটা। এই বেজি অরিজিনাল বেজি মাদিটা মাত্র 1500 টাকা। যাদের ভালো লাগবে কালেকশন করে নেবেন, দামাদামি কোনো অপশন নাই, মাত্র 1500 টাকা মাদিটা। দর্শক এখন দেখতে পাচ্ছেন একজোড়া সবুজ গোলা গিরিবাজ জোড়া, কাজলি চোখের, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরগুলা। এবং আমার ছোট ভাইরা যারা অনেক স্টুডেন্ট ভাইরা আছেন একটু কম বাজেটে কবুতর খুঁজছেন, তাদের জন্য এই পেয়ারটা মাত্র আজকের জন্য একবারে কেনা দাম মাত্র 800 টাকা হলে এই পেয়ারটা নেবেন, দামাদামির অপশন নাই, একদম এক রেট 800 টাকা। যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করে নেবে। ভাই একটা বিগ সাইজের হারিকেন মাদি, অরিজিনাল হারিকেন মাদি, বিশ্বাস করেন ভাই একবারে কি কমো রেসার কবুতরের ফেল করবো এরকম সাইজ, কিং সাইজের একবারে একটা মাদি। মাদিটার কোয়ালিটিটা দেখেন, কালারটা কোয়ালিটি, এবং এইটা দিয়ে রেজাল্ট করলেও খুব সুন্দর রেজাল্ট আসবে মাদিটার। কালারটা দেখেন একদম চিতাবাঘের মতো কালারটা। মাদি কবুতর, মাদিটা হয়তো ঘন্টা খানিক লাগবে ডিম পারবে মাদিটা একবারে। এটা নটটা আমি সিঙ্গেল বিক্রি করে ফেলছি। দেখেন যদি কারো মিলিটারি নট থাকে, বিগ সাইজের মিলিটারি নট দিয়েও বাচ্চা করতে পারবেন, ঠিক আছে? একদম 100% মিলিটারি বাচ্চা কাটবে আপনার। আমি মিলিটারি নরের কথা বললাম এই কারণে, কারণ এইটার যে বিগ সাইজ, ঠিক আছে দর্শক, না জানি এখনই ডিম পেড়া দেয় এরকম একটা ইয়ে করতেছে। তো যাদের ভালো লাগবে মাদিটা একদম আজকের জন্য মাত্র 1500 টাকা হলে মাদিটা কালেক্ট করবেন, দামাদামি অপশনে মাত্র 1500 টাকা হলেই হারিকেন মাদিটা কালেক্ট করবেন। এখানে দুইটা সাপচিলা মাদি দেখাবো, একটা কালো সাপচিলা, একটা হলো লাল সাপচিলা, ঠিক আছে? এটা কিন্তু পাল্লার কবুতর, এটাও পাল্লার কবুতর। তো যারা গেম খেলার জন্য সাপচিলা মাদি যাচ্ছেন, দুইটাই মাদি। এই মাদিটা নিলে একদম 800 টাকা, এই মাদিটা নিলে 700 টাকা। আর দুইটা মাদি যদি কেউ নেয় একদম আজকের জন্য একের কোনো ধরনের দামাদামি করতে পারবে না, একদম একের মাত্র 1400 টাকা হলে দুইটা মাদি নিতে পারবে। দুইটা মাদি একদম 1400 টাকা পড়বে। মাদি দুইটা একটু কোয়ালিটি দেখাই, কারণ মাদিটা দেখেন আপনারা, কোয়ালিটি ছাড়া কবুতর কেন নেবেন ভাই? এই কোয়ালিটির মাদি পাওয়ার টাফ, নর অ্যাভেলেবেল পাইবেন। দেখেন চোখের দানাটা দেখেন মাদিটা, দেখছেন মাদি কবুতর। এই দেখেন এই মাদিটার চোখ দেখেন।
আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে জীবনযাপন করতে হবে, তাদের উপর দায়িত্ব সব কিছু কিন্তু কোরআন দ্বারাই ভূমিত আছে।
মাশাআল্লাহ।
আর ওই কোরআন।